আমদানি করা সয়াবিনের ওপর নির্ভরশীলতা কমাতে যাচ্ছে চীন। উদ্দেশ্য একটাই, পোলট্রি ও গবাদি পশুর খাদ্য তৈরিতে ব্যবহৃত উচ্চ প্রোটিনযুক্ত ভুট্টা জাতের উন্নয়ন। সম্প্রতি শেষ হওয়া চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্ষিক রাজনৈতিক সম্মেলন দুই অধিবেশনে এই উদ্যোগ ব্যাপক মনোযোগ পায়। সেখানে হুয়াচং কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং রাজনৈতিক উপদেষ্টা ইয়ান চিয়ানবিং উচ্চ প্রোটিন ভুট্টার সম্ভাবনা তুলে ধরেন। সাধারণ ভুট্টায় থাকে আট শতাংশ প্রোটিন। উচ্চ প্রোটিন ভুট্টায় সেটা আরও বাড়ানোর লক্ষ্য নিয়ে কাজ চলছে।
高蛋白玉米这个目标
উচ্চ প্রোটিন ভুট্টার প্রাথমিক লক্ষ্য হল দশ শতাংশ প্রোটিন মাত্রা অর্জন করা।
这个
ইতোমধ্যে কিছু জাত সফলভাবে তৈরি হয়েছে।
推广
পরবর্তী লক্ষ্য হল বারো থেকে পনেরো শতাংশ বা তারও বেশি প্রোটিন লক্ষ্যমাত্রা অর্জন এবং দীর্ঘমেয়াদে অ্যামাইনো অ্যাসিড কম্পোজিশনের সমন্বয় আনা।
然后还有七一点的目标。
দু হাজার চব্বিশ সালে চীনের মোট ভুট্টা উৎপাদন ছিল উনত্রিশ কোটি টন। বিশেষজ্ঞরা বলছেন, ভুট্টার প্রোটিনের মাত্রা এক শতাংশ বাড়ানো হলে বছরে অতিরিক্ত উনত্রিশ লাখ টন প্রোটিন পাওয়া যাবে। এটি কার্যকরভাবে ব্যবহার করা গেলে বছরে সত্তর থেকে আশি লাখ টন সয়াবিন আমদানি কমানো সম্ভব হবে। এখন দশ শতাংশের বেশি প্রোটিনযুক্ত ভুট্টা চীনের বিভিন্ন অঞ্চলের ছয়শো ষাট হেক্টর জমিতে চাষ করা হচ্ছে। তবে মানুষের জন্য নয়, উচ্চ প্রোটিন ভুট্টা মূলত পশু খাদ্য। প্রথাগতভাবে ভুট্টা ভিত্তিক খাদ্যে প্রোটিনের ঘাটতি পূরণে সয়াবিন মিল যোগ করা হতো। তবে উচ্চ প্রোটিন ভুট্টা ব্যবহারের ফলে সয়াবিন মিলের প্রয়োজনীয়তা কমে যাবে, ফলে খাদ্য উৎপাদন খরচ ও আমদানি নির্ভরতা কমবে।
对于家呃鸡和猪这这些家禽家畜来说呢，它们也 需要
poultry ও গবাদি পশুদের জন্য ভুট্টা হল শক্তির প্রধান উৎস।
能量方面
soybean বা সয়াবিন মিল প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিন দেয়। উচ্চ প্রোটিন ভুট্টা উন্নয়নের মূল লক্ষ্য হল দেশীয় উৎপাদিত ভুট্টা ব্যবহার করে সয়াবিন আমদানি কমানো।
之一呢，就是说我们要实现进口大豆的豆粕的减量替代。
বিশেষজ্ঞরা জানিয়েছেন, উচ্চ প্রোটিন ভুট্টা চাষে পরিবেশগত কোনো শর্ত নেই। এটি দেশের সবখানে সহজেই উৎপাদন করা যাবে। Faisal Abdullah, C M G Bangla.